আসসালামু আলাইকুম ভিউয়ার, একটি পিসি দেখতে পাচ্ছেন। এই পিসিটিকে আমি আজকে আপনাদের সামনে dissembling করব। dissembling করার পর আবার এই পিসিটিকে আপনাদের সামনে আমি Assembling করে দেখাবো। এই ভিডিওটি দেখলে আপনারা শিখতে পারবেন বাজার থেকে কম্পিউটারের বিভিন্ন পার্টস কিনে একটি পিসি কিভাবে Assembling করতে হয়। আর এই পিসিটির প্রসেসর হচ্ছে Intel 12 Gen Core i5 processor এবং মাদারবোর্ড হচ্ছে গিগাবাইট H610। এছাড়াও Assembling করার পর গিগাবাইট H610 মাদারবোর্ডের বায়োস সেটআপটা সম্পূর্ণ দেখাবো। একটি নতুন পিসিতে কিভাবে উইন্ডোজ 11 সেটআপ করতে হয় তা দেখাবো। তাহলে চলুন এই ভিডিওটি শুরু করি। 24 পিনের পাওয়ার কানেকশন খুলতেছি। এটা হচ্ছে USB 3 connection, এটি হচ্ছে USB connection, front panel, 12 volt power connection. এক এক করে সবগুলা কানেকশন খুলে ফেললাম। মাদারবোর্ডটি কেসিংয়ের সাথে স্ক্রু দিয়ে আটকানো, তো এক এক করে সবগুলো স্ক্রু খুলে নিচ্ছি। এক এক করে সবগুলি স্ক্রু খুলে মাদারবোর্ডটি কেসিং থেকে বাইরে নিয়ে আসলাম। এটি হচ্ছে শাটার বা আইও প্যানেল, খুলে নিলাম। এখন পাওয়ার সাপ্লাই খুলতেছি। 4টি স্ক্রু খুললে পাওয়ার সাপ্লাইটি খুলে যায়। এই হচ্ছে পাওয়ার সাপ্লাইটি। এটা হচ্ছে 24 পিনের পাওয়ার কানেকশন, এটা হচ্ছে 12 ভোল্ট পাওয়ার কানেকশন, এটি হচ্ছে র্যাম। মাদারবোর্ড থেকে এখন র্যামটি খুলব। এটি হচ্ছে এসএসডি বা এনভিএমই, এটিও খুলে নিলাম। এনভিএমই হচ্ছে হার্ড ডিস্কের আপডেট ভার্সন। সতর্কতার সহিত কুলিং ফ্যানটি খুলব, অন্যথায় লক ভেঙে যেতে পারে। লক ডানে ঘুরিয়ে সবগুলি লক খুলে নিব। লকগুলি একটু উপরের দিকে ওঠাবো। লক খোলা হয়ে গেল। কুলিং ফ্যানটির উপরে ধরে কুলিং ফ্যানটি উঠিয়ে নিব। কুলিং ফ্যানের 12 ভোল্ট পাওয়ার কানেকশন খুলব। কুলিং ফ্যানের নিচে প্রসেসরটি দেখা যাচ্ছে। এখন লকটি খুলব। নিচের দিকে হালকা চেপে ডান দিকে নিয়ে ছেড়ে দিলে লকটি খুলে যাবে। আর এই কাজটি অনেক সাবধানতার সহিত করতে হবে, কারণ প্রসেসর সকেটের পিন বাঁকা বা ভেঙে গেলে মাদারবোর্ড নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে মাদারবোর্ড ওয়ারেন্টি প্রযোজ্য নয়, তাই অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। এই প্রসেসরটি হচ্ছে ইন্টেল i5 12 gen একটি প্রসেসর। এতক্ষণ আমি আপনাদেরকে একটি পিসি dissembling করে দেখালাম। এখন আপনাদেরকে সেই পিসিটি আবার Assembling করে দেখাবো। আমি Assembling এর প্রথমেই কেসিংয়ের মধ্যে পাওয়ার সাপ্লাইটি সেটিং করে নিলাম। আমি জানি আপনারা সবাই পাওয়ার সাপ্লাই কেসিংয়ে সেটিং করতে পারেন, তারপরও পাওয়ার সাপ্লাই কীভাবে কেসিংয়ে সেটিং করতে হয় আপনাদের দেখালাম। প্রসেসরের কোনায় ত্রিভুজের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন।
প্রসেসর সকেটের কোনায় একটি ত্রিভুজের মতো চিহ্ন দেখতে পাচ্ছেন। এখন দুই ত্রিভুজের চিহ্ন ম্যাচিং করে প্রসেসরটি প্রসেসরের সকেটে বসাবো। অনেক সাবধানতার সহিত এই কাজটি করতে হবে, অন্যথায় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। প্রসেসর সকেটে প্রসেসরটি বসিয়ে প্রসেসরটিকে লক করে দিলাম। মাদারবোর্ডে প্রসেসরটি ফিক্সড হয়ে গেল। এখন র্যাম স্লটে র্যাম লাগিয়ে নিব। র্যামের মাঝখানের কাটা অংশের সাথে র্যাম স্লটের কাটার সাথে অ্যাডজাস্ট করে র্যাম স্লটে র্যাম বসালাম। এনভিএমই স্লটে এনভিএমই বসিয়ে এনভিএমইটিকে লক করে দিলাম। এখন কুলিং ফ্যানের লকগুলি বাম দিকে ঘুরিয়ে কুলিং ফ্যানটি মাদারবোর্ডে বসাবো। মাদারবোর্ডে কুলিং ফ্যান আটকানোর চারটি ছিদ্র আছে। কুলিং ফ্যানের চারটি পা চারটি ছিদ্রে হাত দিয়ে ধরে বসিয়ে দিব। কুলিং ফ্যানটি বসিয়ে কুলিং ফ্যানের পায়ায় হাত দিয়ে হালকা করে চাপলেই কুলিং ফ্যানটি লক হয়ে যাবে। কুলিং ফ্যানটি হাত দিয়ে উপরে টেনে দেখলাম কুলিং ফ্যানটি লক হয়েছে কিনা। কুলিং ফ্যানের 12 ভোল্ট পাওয়ার কানেকশনটি মাদারবোর্ডে কানেক্ট করে দিলাম। কুলিং ফ্যান সেটিং হয়ে গেল। এখন আইও প্যানেলটি সেটিং করব। আইও প্যানেল সেটিং হয়ে গেল। এখন মাদারবোর্ডটিকে কেসিংয়ে বসিয়ে কেসিংয়ের সাথে মাদারবোর্ডটিকে স্ক্রু দিয়ে আটকিয়ে দিব। এটি হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের 12 ভোল্ট পাওয়ার কানেকশন। এই 12 ভোল্ট পাওয়ার কানেকশনটি মাদারবোর্ডের 12 ভোল্ট পাওয়ার কানেকশনে কানেক্ট করে দিলাম। পাওয়ার সাপ্লাইয়ের 24 পিনের পাওয়ার কানেকশন মাদারবোর্ডের 24 পিনের পাওয়ার কানেকশনে কানেক্ট করে দিলাম। এটি হচ্ছে USB 3 connection. এই কানেকশনটি মাদারবোর্ডের USB 3 কানেকশনে কানেক্ট করে দিলাম। এটি হচ্ছে কেসিংয়ের সামনের USB 3 পোর্টের কানেকশন। কেসিংয়ের সামনে যেই USB port থাকে, এইটা হচ্ছে সেই USB পোর্টের কানেকশন। এই কানেকশনটি মাদারবোর্ডে কানেক্ট করে দিলাম। কেসিংয়ের সামনে অডিও ইনপুট আউটপুট পয়েন্ট থাকে, এটা হচ্ছে কেসিংয়ের সামনের অডিও ইনপুট আউটপুটের কানেকশন। এটা হচ্ছে ফ্রন্ট প্যানেল কানেকশন। এই কানেকশনের মাধ্যমে আমরা সিপিইউকে অন অফ, রেজিস্টার এবং কেসিংয়ের সামনে যে এলইডি লাইট, পাওয়ার লাইট থাকে, এই কানেকশনের মাধ্যমে এই সংযোগগুলোকে সচল করা হয়। এই ফ্রন্ট প্যানেল কানেকশনের মাধ্যমে আমার পিসিটি Assembling করা শেষ করা হলো। এখন আমি আপনাদেরকে গিগাবাইট H610 মাদারবোর্ডের বায়োস সেটিং দেখাবো। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা কিছু না কিছু উপকৃত হয়েছেন। মাদারবোর্ডের HDMI পোর্টে HDMI কেবলের মাধ্যমে মনিটর কানেক্ট করলাম। মাদারবোর্ডের USB পোর্টে USB keyboard setting করলাম। মাদারবোর্ডের USB পোর্টে USB mouse setting করলাম।
পাওয়ার সাপ্লাইতে পাওয়ার কেবল কানেক্ট করলাম। পিসিটির পাওয়ার সুইচে পুশ করলাম। কিবোর্ড থেকে ডিলেট বা ডেল কি চাপার পর বায়োস সেটআপ চলে আসলো। ভিউয়ার, এই ভিডিওটি বড় হয়ে যাবে, তাই বায়োস সেটআপের ভিডিওটি আরেকটি ভিডিওতে দেখানো হবে এবং সেই ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিউয়ার, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Gaffar computer ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।